আমার মেয়ে বিরিয়ানি কিনে আনছে। তো এই বিরিয়ানিগুলো কিনে আনছে, ওর কাছে ৬০ টাকা ছিল, এ টাকাটা ছিল কালকে। তো টাকাগুলো খরচ করে নাই। <clears throat> আর ও তো খরচ না করার মতো মেয়ে না, মনে হয় মনে মনে ফন্দি করে রাখছে বিরিয়ানি কিনে খাবে, তো এই জন্য হচ্ছে আজকে বিরিয়ানি আনছে। এই যে, এই বিরিয়ানির দাম কত? ৫০ টাকা। তো হাফ, এটা কি হাফ? হাফ মানে কি?
অর্ধেক।
আচ্ছা, এটার থেকে আরো বড় আছে। তো এটা কত?
50, ফুল 100।
মানে ফুল এটা 100। তো এটা নাকি 50, তো 50 টাকার মধ্যে ভাত এগুলা ও এক চামচ, দুই চামচের মতো খাইছে, আর এগুলা, ঠিক আছে? তো এগুলা আমাকে দিছে, তো আমি বলছি আমি খাবো না, তুমি খেয়ে ফেলো। এমনি আবার বিরিয়ানিটা মজা আছে, মাংস না থাকলেও বিরিয়ানি মজা আছে। সাথে কি দিয়েছে আম্মু?
শসা তিন পিস, কাঁচামরিচ।
হ্যাঁ, সাথে একটা কাঁচামরিচ, শসা দিছে তিন পিস।
এটা গরু মাংস।
এক পিস গরুর মাংস দিছে কই?
আমি
ও এক পিস নাকি গরুর মাংস দিয়ে, ছোট একদম। তো এটা কোথায় পাওয়া যায় আম্মু?
নবাব হাজি কাচ্চিঘর।
নবাব হাজি?
কাচ্চিঘর।
কোথায়? আমাদের বাজারের নাম কি?
শান্তিরহাট।
শান্তিরহাট, নবাব হাজি কাচ্চি। আচ্ছা, শান্তিরহাট, নবাব হাজি কাচ্চিঘর, ঠিক আছে? তো সেখানে হচ্ছে পাওয়া যায়, এই হাফ হচ্ছে 50 টাকা আর ফুল হচ্ছে 100 টাকা।
চিকেন বিরিয়ানি আছে।
তো সেখানে আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, আমরা তো যাই না, আমার মেয়ে যায়। তো আমার মেয়ে যায়, আমার ছেলেরা যায়, মানে ওরা কখনো যদি কিছু খাওয়ার ইচ্ছা হয় ওরা কিনে খায় অথবা ঘরে নিয়ে আসে, এভাবে খায় আর কি। তো এই আর কি, বিরিয়ানিগুলো আসলে খুবই মজা হয়েছে। তো এখন আমি যে এটা কেন বলছি কোথায় পাওয়া যায়, কারণ হচ্ছে আমাদের শান্তির হাটের হয়তো অনেকেই জানে না, বা শান্তির হাটের থেকে বুধপুরা আছে, তারপর হচ্ছে আপনার ফকিরা মসজিদ আছে, হরিণখাইন, বিনিনিহারা, গরুনখাইন, হ্যাঁ, কুসুমপুরা, তারপর হচ্ছে ভেল্লাপাড়া, এদিকের মানুষ সবাই যেন একটু জানে, যারা আমার এই ভিডিওটা দেখবে তারা যেন জানে, এই জন্য বলে দিয়েছি। ওকে, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, শুধুমাত্র জাস্ট বিরিয়ানিটা আমি এক চামচ মুখে দিয়েছি, খুবই মজা লেগেছে আমার কাছে। মাংস তেমন একটা নাই, তারপরও ওই 50 টাকা বিরিয়ানি আর মাংস।
ভিতরে বসে, বাইরে বসে খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, তো ওখানে হচ্ছে, আচ্ছা, মিম বলতেছে ওখানে ভিতরে বসে বাহিরে বসে খাওয়ার ব্যবস্থা আছে না আম্মু? তো আমরা তো ঘরে আনি খাইতেছি, এই জন্য নিয়ে আসছি না, মানে আবার ঘরেও নিয়ে খেতে পারবেন। আচ্ছা, তো যারা যারা এরকম সুস্বাদু বিরিয়ানি খেতে চান তারা হচ্ছে শান্তির হাট, সুন্দর করে বলো।
নবাব হাজি কাচ্চিঘরে চলে আসুন।
নবাব হাজি কাচ্চি ঘরে চলে আসুন, ঠিক আছে? আর আসলে সাথে করে আমাদেরকেও দাওয়াত দিয়েন, আপনাদের টাকা দিয়ে আমরাও খাবো, তাই না মিম?